পৃথিবীর সকল সফল উদ্যোক্তা একটা জিনিস খুব হাইলি রেকমেন্ড করে, সেটা হচ্ছে বিজনেসে একটা সিস্টেম বিল্ড করা। অর্থাৎ আমি যদি আমার অফিসে না যাই কিংবা আমি যদি ছুটিতেও থাকি, আমার বিজনেস আমার নিজস্ব গতিতেই চলতে থাকবে এবং এটা একটা প্রপার মনিটরিং। এই মনিটরিংটা যদি আমার হাতে থাকে এবং পুরো বিজনেসের সিস্টেমটা যদি প্রপারলি একটা প্রফেশনাল ওয়েতে বিল্ড করা থাকে, খুব সহজে কিন্তু বিজনেস গ্রো করা যায় এবং স্কেল করা যায়। তো কিভাবে আমাদের এই সিস্টেমটা ই-কমার্সের এসএমই উদ্যোক্তা যারা আছেন ওনারা নিজেদের বিজনেস ইমপ্লিমেন্ট করতে পারে, তার একটা ওভারভিউ আমি দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। সর্বপ্রথম হচ্ছে আমরা ড্যাশবোর্ডে দেখতে পাই যে আমার কোনো সিদ্ধান্ত, আমার বিজনেসের কোনো কিছু ইমপ্লিমেন্ট করার ফলে কোনো রেজাল্ট আসলো কিনা বা কোনো ডাউনফল হলো কিনা, এই জিনিসটা আমি ড্যাশবোর্ড থেকে দেখতে পারি। আমার ডেইলি বিজনেসের একটা সামারি, একটা ওভারভিউ। দেন হচ্ছে অর্ডার ম্যানেজমেন্ট। আমি একই ড্যাশবোর্ড থেকে কুরিয়ার সাথে ইন্টিগ্রেশন করতে পারি। এখান থেকে পার্সেল এক ক্লিকে এন্ট্রি দেওয়া, কোনো পার্সেল ডুপ্লিকেট চলে যাচ্ছে কিনা এই জিনিসটা এখান থেকে ধরতে পারা, রিটার্ন পার্সেলের হিসাব রাখা, কুরিয়ারের ইনভয়েসের যে পেমেন্ট স্লিপগুলো দেয় সেগুলো রিচেক করা, সব কিছু আমি একটা ড্যাশবোর্ড থেকে করতে পারি। এছাড়া ইনভেন্টরি ম্যানেজমেন্ট, আমার কোন প্রোডাক্ট স্টকে আছে, কোন প্রোডাক্টটা স্টক আউট হয়ে যাচ্ছে, কোনটা অ্যালার্ট কোয়ান্টিটিতে আছে, এই জিনিসগুলো আমি খুব সহজেই দেখতে পারি, জানতে পারি। যদি আমি অফিসে না যাই তবুও আমি খুব সহজে সেটা মনিটরিং করতে পারি। এছাড়া কম্বো প্রোডাক্ট তৈরি করা, শেয়ার্ড ইনভেন্টরি তৈরি করা, এগুলো খুব সহজে ম্যানেজ করার সুযোগ থাকে। এছাড়া আমি আমার বিজনেসের সমস্ত এক্সপেন্স, অর্থাৎ আমি কত টাকা আমি ফেসবুকের অ্যাডসে খরচ করলাম, আমার এমপ্লয়ীদের স্যালারি, অফিসের রেন্ট, সমস্ত খরচের রিপোর্ট আমি একটা মাত্র ড্যাশবোর্ড থেকে দেখতে পাই। দেন হচ্ছে এমপ্লয়ীদের অ্যাটেন্ডেন্স রিপোর্ট, আমার কোন এমপ্লয়ি কয়দিন ডিউটি করলো, কতদিন অ্যাবসেন্ট করলো, এই সমস্ত ডেটা আমি একটা ড্যাশবোর্ড থেকে কিন্তু দেখতে পারি। এছাড়া ওনাদের অ্যাক্টিভিটি ম্যানেজ করতে পারি, কে কতটুকু কাজ করছে, কে কতক্ষণ ব্রেক নিচ্ছে, সমস্ত রিপোর্ট আমি এক ড্যাশবোর্ড থেকে দেখতে পাই। এছাড়া আয় ব্যয়ের হিসাব, আমি কত টাকা সেলস থেকে রেভিনিউ পাচ্ছি, কত টাকা আমার টোটাল খরচ হচ্ছে, এই জিনিসগুলো সম্পূর্ণ ট্রান্সপারেন্টলি আমি আমার ড্যাশবোর্ড থেকে ম্যানেজ করতে পারি। অর্থাৎ আমার প্রোডাক্টের জন্য কত টাকা খরচ হলো, আমার ডেলিভারি কস্ট কত যাচ্ছে, আমি অ্যাডসের জন্য কত টাকা খরচ করলাম, আমার টোটাল সেলসের ভলিউম কত, আমার এস্টিমেটেড প্রফিট কত, এই সমস্ত বিষয় সম্পূর্ণ অটোমেটিকভাবেই কিন্তু আমি ড্যাশবোর্ড থেকে দেখতে পাই। আমি রিপোর্ট সেকশন থেকে প্রত্যেকটা জিনিসের ব্রেকডাউন দেখতে পাই। আমার এমপ্লয়িদের সমস্ত পারফরমেন্সের রেকর্ড আমি দেখতে পাই, অর্থাৎ কে কতগুলো পার্সেল ক্যান্সেল করলো, কে কয়টা অর্ডার নিল, তার মধ্যে কয়টা ডেলিভারি হইলো, টোটাল সেলসের টোটাল ডেলিভারির যে অ্যামাউন্ট, রেভিনিউ, সমস্ত কিছু রিপোর্ট আমি এখানে ব্রেকডাউন দেখতে পারি। এছাড়া প্রোডাক্টের রিপোর্ট, আমার বেস্ট পারফর্মিং রিপোর্ট প্রোডাক্ট কোনটা, আমার সবচাইতে বাজে পারফর্ম করা রিপোর্ট প্রোডাক্ট কোনটা, এই জিনিসগুলো আমি প্রোডাক্টের ডেডিকেটেড যে প্রোডাক্ট সেকশন, রিপোর্ট সেকশন রয়েছে সেখান থেকে আমি দেখতে পারি। এছাড়া ইনভেন্টরি রিপোর্ট, আমার পারচেজ হিস্ট্রি, আমার প্রোডাক্টের রিপোর্ট, এরকম ব্রেকডাউন করে আমি বিভিন্ন ধরনের রিপোর্ট দেখতে পাই, যেটা আমার বিজনেসে বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া আমি মেটা অ্যাডসের রিপোর্ট দেখতে পারি। আমি ecomdrive-এর সাথে আমার অ্যাডস ম্যানেজারও আমি ইন্টিগ্রেট করতে পারি, যার ফলে আমি অ্যাড ম্যানেজারে না ঢুকেও আমি ecomdrive থেকে কিন্তু আমার টোটাল এক্সপেন্স আমি দেখতে পারি, জানতে পারি। এছাড়া অ্যাডসের পারফরমেন্স, এটা খুবই ইন্টারেস্টিং একটা ফিচার। আমি কত টাকা টোটাল অ্যাডসের জন্য স্পেন্ড করলাম এবং সেই অ্যাড স্পেন্ড থেকে আমি টোটাল পারচেজ কত হচ্ছে সেই জিনিসটা আমি জানতে পারবো। এবং আমরা যেহেতু সিওডি মডেলে, বাংলাদেশে যেহেতু এখন পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি মডেলে বিজনেস চলছে, তো যতগুলো অর্ডার আসছে সবগুলো অর্ডার কিন্তু ডেলিভারি হয় না, যার ফলে আমরা যে অ্যাড ম্যানেজারের রেজাল্টটা দেখি সেই রেজাল্টটা লজিক্যাল মানে যে রেজাল্টটা দেখি এটা সঙ্গত কারণেই কিন্তু অ্যাকচুয়াল একটা রেজাল্ট না। তো আমি ecomdrive মাধ্যমে আমার প্রত্যেকটা প্রোডাক্টের যেই পার্সোনালাইজড রিপোর্ট আছে, অর্থাৎ কোন প্রোডাক্ট কত পার্সেন্ট ডেলিভারি হচ্ছে সেই ডেলিভারি পার্সেন্টেজ দিয়ে কিন্তু আমি আমার সিপিপি দেখতে পারি এবং এটা ফুল ব্রেকডাউন রিপোর্ট আমি দেখতে পারি ecomdrive dashboard থেকে। এছাড়া প্রফিট দিয়েও কিন্তু আমি মেজার করতে পারি, অর্থাৎ আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রফিট মার্জিন কিন্তু সেম না। কিছু প্রোডাক্টে দেখা যাচ্ছে আমার 50 টাকা কম অথবা বেশি প্রফিটের মার্জিন থাকে, এবং যেটা আমার জানতে হয় যে আমার যেই ক্যান্সেল এবং রিটার্ন পার্সেন্টেজ আছে সেই রিটার্ন পার্সেন্টেজ এবং ক্যান্সেল পার্সেন্টেজ বাদ দিয়ে আমার প্রফিট মার্জিন আসলে টিকে কিনা, এই জিনিসটা মেজার করার জন্য আমাকে দিন শেষে কয়েক ঘন্টা রিপোর্ট নিয়ে, সেলস এবং কুরিয়ার রিপোর্ট এবং হচ্ছে অ্যাড ম্যানেজারের রিপোর্ট নিয়ে আমাকে অনেক লম্বা সময় ধরে অ্যানালাইসিস করতে হয়, যেটা আমি অ্যাট এ গ্ল্যান্স, মানে আমি ecomdrive মাধ্যমে এক নজরে সেই রেজাল্টটা পেয়ে যাচ্ছি, একদম রেডিমেড একটা রেজাল্ট। আমার অ্যানালাইসিসের জন্য আমাকে সর্বনিম্ন সময় দিয়ে আমি সর্বোচ্চ আউটপুট সহ একটা বেস্ট সিদ্ধান্ত নিতে পারি। অর্থাৎ ecomdrive মাধ্যমে আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতেও যান, আপনি শুধুমাত্র ড্যাশবোর্ড দেখেই বলে ফেলতে পারবেন যে আপনার আজকে কতগুলো অর্ডার প্রসেস হচ্ছে, কুরিয়ারে কতগুলো পার্সেল গেল, এর মধ্যে কতগুলো রিটার্ন পাওয়ার কথা ছিল, রিটার্ন এসে পৌঁছালো, এবং আপনার আজকের টোটাল এক্সপেন্স কত, এমপ্লয়ি পারফরমেন্স দেখে বুঝতে পারবেন কে কাজ করছে কে কাজ করছে না। এই সমস্ত ডেটা আপনি একটা ড্যাশবোর্ড থেকে পাবেন, যার ফলে আপনার বিজনেস অনেক অর্গানাইজ ওয়েতে হবে, আপনি ট্রান্সপারেন্টলি এটা ম্যানেজ করতে পারবেন এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়।